হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে গত সোমবার দিন, মানে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর দশমীর দিন। তো আমি চলে গেছিলাম কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর হচ্ছে আমার দিদির বাড়ি। এ দেখো আমরা এখন দিদির বাড়ি পৌঁছে গেছি। তো সবাই মিলে একটু চা টা খাচ্ছিলাম আর একটু হুল্লোড় টুল্লোড় করছিলাম। তার সাথে চলছিল একটা পুচকে সোনা মেয়ের নাচ। তো খুব সুন্দর নাচটাও করছিল, সেটা আমি না তোমাদের দেখিয়ে পারলাম না। নাচটা বরাবরই ছোটোবেলা থেকে ভালোবাসি, তাই যখনই যেখানেই সুযোগ পেতাম আমারও নাচ করতে বা নাচ দেখাতে খুব ভালো লাগতো। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো এখানে মূলত রাত্রেবেলা থেকে বিসর্জন শুরু হয়, আর যত রাত হয় মানে সারা রাত ধরে ঠাকুর দেখা হয়, মানে পুরো ভিড় তোমাদের দেখাবো। এটা হয়তো রাত 2টোর সময়ের হয়তো ভিডিও। তো এখানে কিছু কিছু ফেমাস ঠাকুর আছে যেগুলো বিসর্জনে বেরাচ্ছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে যেটা এখন যাচ্ছে, এদের প্রচুর জন, মানে আমি অবাক হয়ে গেছি যে একটা ক্লাবে এতজন সদস্য থাকে। বহুবার কৃষ্ণনগরে গেছি এই জগদ্ধাত্রী পুজোতে। এখানকার যে বিসর্জনটা সেটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে এদের নিয়মটা এত সুন্দর। সকালবেলা পালকি করে, তোমরা হয়তো আমার ভিডিওর প্রথমেই হয়তো দেখে থাকবে যে ঘট বিসর্জন করা হয়, যেটা সাধারণত আমাদের এখানে হয় না। আর বেশ জাঁকজমক করে সেটা করা হয়। আর রাতের বেলা সমস্ত মানে ঠাকুর যায় হচ্ছে কাঁধে করে, আর পরের দিন যায় হচ্ছে লরিতে। তো এই যে ভাগ ভাগ করে বেরানোটা, আর বেশ মানে নিয়ম শৃঙ্খলা মেনে, তোমরা এই ভিডিওতে দেখতেই পারবে যে এত সুন্দরভাবে নিয়ম মানে এরা। প্রচুর মানুষের ভিড় থাকে, কিন্তু তার মধ্যেও ঝামেলা ঝাঁটি কিচ্ছু হয় না, কারণ হচ্ছে এদের এখানে নিয়মটা ভালো। আর এই যে এখন আমরা চলে এসেছি ছোটো মা, মানে হচ্ছে বুড়িমার বোনের কাছে, তাকে দর্শন করে এখন আবার চলে গেলাম ঠাকুর দেখার জন্য। তো তাকে সবে বার করা হয়েছিল বাঁধার জন্য, মানে কাঁধে বাঁধছিল যে তুলবে পরে। আর এই ঠাকুর বেরায় হচ্ছে একদম লাস্টের দিকে, মানে বুড়িমার আগে বেরায়। এ নিয়ে যায় হচ্ছে বিসর্জনের দিকে, আর তখনই বুড়িমা বেরায়, এরকম হয় নিয়ম। সারা রাতটা কেটে কিভাবে যে সকাল হয়ে গেল বোঝাই গেল না। তো এখানে দেখো সবাই মিলে ডিজে চালানো হয়েছিল, তো সেখানে সকলে মিলে নাচছে যারা যারা সেখানে উপস্থিত ছিল। বেশ সুন্দর লাগছিল জিনিসটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে প্রচুর ইউটিউবারদেরও দেখেছি আমি, যারা ছিলেন এখানে উপস্থিত, তাদের মধ্যে একজনকে তোমাদের সাথে শেয়ার করলাম। বলো তো বন্ধুরা, আমি তোমাদের কোন ইউটিউবারকে দেখালাম, দেখি তোমরা বলতে পারো কিনা। সারা রাতের অবসান আর কিছুক্ষণের মধ্যে বুড়িমা বেরিয়েছে রাজবাড়ির উদ্দেশ্যে। এখানে প্রত্যেকটা ঠাকুর আগে যায় হচ্ছে রাজবাড়িতে, মানে হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িতে, তারপরে সেগুলোকে জলঙ্গি নদীতে ভাসানো হয়। এতদিনকার পরিকল্পনা, এত আনন্দ, এত মজা, সব যেন এক নিমেষে শেষ হয়ে যাওয়ার দিকে চলে যাচ্ছে। বিয়ের আগে আমি বহুবার গেছি, কিন্তু বিয়ের পর এই প্রথম যাওয়া, তাও মেয়েকে নিয়ে। খুবই স্পেশাল আমার কাছে, কারণ আমি চেয়েছিলাম মাকে আমি দেখবই এবারে, তো সেটা আমার হয়েছে।
তো সেটা মায়েরই হয়তো ইচ্ছে। এই দেখো মা এখন আসছে, তো তোমরা সকলে মিলে মায়ের দর্শন করো, বলো জয় বুড়িমার জয়। মা মানেই সুন্দর, মা মানেই মমতাময়ী। মায়ের বিদায় কেউ মেনে নিতে পারে? সকলের মনে খারাপ লাগে, তার মধ্যেও মনে হচ্ছে মায়ের এই আগমনটা অনেক আনন্দময়। আমার ভালো লাগার জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তো আশা করি এই ভিডিওটাও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন বন্ধুরা এইটুকুনি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো।